আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সব বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন অনেক অনেক। আর প্রত্যেক দিন আপনাদের নতুন নতুন ভিডিও দেবো মিষ্টি নিয়ে। আর আপনারা আমাদের মদিনা জ্ঞান সুইচে আসবেন, আপনাদের জন্য বড় ডিসকাউন্ট আছে, অবশ্যই আসবেন সবাই। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আফগানিস্তানের
ছাপা ছাপা আছে, পামির কলা আছে, পামির কলা দেখা দাও, নামটা দেখা দাও, পামির কলা।
প্যানগুলো দেখতে পাচ্ছেন।
পাশে নাম আছে পামির কলা, ওই আছে পামির কলা।
এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল আমাদের মিষ্টি চলে আসছে। আমরা এখনও শোকেসে ডিসপ্লে করিনি, মিষ্টিগুলো শোকেসের উপরেই রাখছি। এর মাধ্যমে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন বালিশ মিষ্টি, কাটারি ভোগ, ছোট মিনিরাজ। এই মিষ্টিগুলো অনেক মজার বন্ধুরা, আপনারা সবাই আমাদের মদিনা জ্ঞান সুইচে আসবেন, আপনাদের জন্য বড় আকারের ডিসকাউন্ট আছে।
নিয়ে আসেন কেন?
আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা সকাল থেকেই আমাদের কিছু অর্ডার ছিল, সেই অর্ডারগুলো আমরা সবাই মিলে রেডি করছি। রেডি করে সুন্দর করে গুছায় রাখছি। একদিকে দেখতে পাচ্ছেন
ঠিক আছে, হিসাব করে খরচ করিস প্রত্যেকটা জিনিস। হিসাব করে খাইলে কিছু সমস্যা হবে না, আর হিসাব করে না খাইলে রাজার ঘরে উঠে যাবে।
আরে আমার টানতেছে টেনে টেনে টিস্যু আমাকে আগে হলো যে যত পানি আছে, পানি হলো যে মুসার পর তারপরে।
তোদের জন্য কোম্পানি উঠবো, তোদের জন্য কোম্পানি ডাউন হবো। ঠিক আছে,
বন্ধুরা, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদমই ফ্রেশ ফ্রেশ মিষ্টি, এগুলো সকালে আসছে আপনার, এগুলো সকালে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলো আপনার আসলে গোলাপ সাগর, গোলাপ সাগর, এগুলো খেজুর মিষ্টি, এটা এগুলো অনেক মজা, অনেক মজা, খাইলে আর কি মুখে লেগে থাকবে বন্ধুরা। আপনারা একদিন এসে আমাদের এখান থেকে খেয়ে যাবেন অবশ্যই। আর এটা বেবি সুইট।
আমার কোম্পানি ছিল কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার মালিক, সেই কোম্পানি হচ্ছে ফরিদ। আর এসে আমার তো জীবনে আমার কাছে হুইল পাউডার চাস না, টিয়া দিয়ে দেই 100-150 দিয়ে দেই হুইল পাউডার নিয়ে।
আমার কোম্পানি ছিল 5 কেজি চাল 5 কেজি দিত, সেই কোম্পানি 200 গ্রাম হুইল পাউডার দেয়। বসের সিগনেচার লাগছে, বড় উঁচু পর্যায়ে যে বস তার সিগনেচার লাগছে। একটা বস চেক করছে যে হুইল পাউডার আছে কিনা, খাবার যায় কিনা। কোম্পানি এমন অবস্থা হয়ে গেছিল, দেউলিয়া হয়ে গেছিল। এটা হয়েছে কি কারণে? এটা হয়েছে ওয়ার্কারের কারণে, ম্যানেজমেন্টের কারণে। যারা কোম্পানি চালাইছে, যারা চেয়ারে বৈশা রয়েছিল বড় বড় চেয়ারে। এখন আমি যদি চোর হই, হ্যাঁ, আমি যদি চোর হই তাহলে চেয়ার সংসার চলবো?